নমস্কার, আপনারা দেখছেন I news, আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। রাত প্রহালেই সপ্তম দফার ভোট, আর সেই ভোটে কি কাটা হতে পারে বৃষ্টি, কি বলছে আবহাওয়া অফিস, জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। আহ বর্ষা ইতিমধ্যেই ঢুকে গিয়েছে কেরালে, আর এদিকে রাজ্য জুড়ে চলছে প্রাক বর্ষার বৃষ্টি। শুক্রবার অর্থাৎ আজ সকাল থেকেই Kolkata সহ জেলায় জেলায় চলছে বৃষ্টি। গতকাল রাত থেকেই শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। আর এদিকে রাত পোহালেই সপ্তম দফার ভোট, আর সেই ভোটে কি বৃষ্টি কাটা হতে পারে? বৃষ্টি মাথায় নিয়ে ভোটের লাইনে কি দাঁড়াতে হতে পারে? আবহাওয়া অফিস জানাচ্ছে আগামী পাঁচ দিন চলবে এই বৃষ্টি। রবিবার উত্তরবঙ্গে আগামী রবিবার উত্তরবঙ্গে প্রবেশ করবে মৌসুমি বায়ু। তার আগেই গোটা রাজ্যে শুরু হয়ে গিয়েছে প্রাক বর্ষার বৃষ্টি। আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। আর পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, Kolkata দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা, দুই দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আপাতত এইটুখানি জানা যাচ্ছে। আর পাশাপাশি জানা যাচ্ছে যে সপ্তাহের শেষে বৃষ্টির দাপট বাড়বে, অর্থাৎ সপ্তম দফার ভোটে ঝড় বৃষ্টি চলবে Kolkata সহ দুই চব্বিশ পরগনায়। আরও আপডেট পেতে হলে চোখ রাখুন আই নিউজে।